হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হোলসেল রেটে। এবার ঈদের dress আপনারা পাবেন, খুবই কম প্রাইসের মধ্যে পাবেন এবং হোলসেল রেটে পাবেন, যেটা হচ্ছে ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং। এবং এই ড্রেসটা কোথাও পাবেন না। দুইটা ডিজাইন দেখাবো চারটা কালারের ভিতরে। সো ফার্স্টে আমি একটা অলিভ কালার দিয়ে স্টার্ট করি এবং আপনারা যারা এক পিস নেবেন তাও হোলসেলে পাবেন, আর যারা হচ্ছে একদম নিজের দোকানের জন্য আপনারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু হোলসেলে পাবেন। দেখেন ড্রেসটা একটু জাস্ট লুক, মানে লুকটা একটু দেখেন যে ড্রেসটা যে কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সে ওয়ার্ক করা, খুবই সুন্দর। একেবারে হচ্ছে একটা কোটা ফেব্রিকের ভিতরে, মুসলিন সিল্কের ভিতরে কিন্তু কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রিন্টটা জাস্ট দেখেন কি যে সুন্দর। এবং আপনারা কিন্তু ভিডিওটা একটু লং হতে পারে, ভিডিওটা পুরো দেখলে কিন্তু আপনারা ফুল যে যতগুলো কালেকশন আছে সব কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন স্লিভের পার্টটা দেখেন, স্লিভের পার্টটা এত বেশি সুন্দর এবং নেকটা দেখেন, নেকটা কিন্তু খুবই সুন্দর এবং ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করা। ড্রেসটা জাস্ট দেখেন কি যে সুন্দর। দামানটা একটু দেখেন, দামানের ভিতরে কিন্তু সুন্দরভাবে ওয়ার্ক করা আছে এবং দামানের ভিতরে কিন্তু আপনাদের সিকোয়েন্সে ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করে দেওয়া আছে। এবং এত সুন্দর সুন্দর dress শুধুমাত্র নাহার Fashion ব্র্যান্ডের পেজে কিন্তু পাবেন। এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এত সুন্দর dress এবং ভিতরে কিন্তু আপনার ইনারটা পেয়ে যাবেন। এই দেখেন, আমি কিন্তু একটা ড্রেসের ডিটেলটা বলে দিতেছি, আমি জাস্ট ড্রেসগুলো ধরবো, জাস্ট আমি ড্রেসগুলো একটু ধরবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ড্রেসটা এবং এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে একদম একদম সফট একটা অর্গানজা ফেব্রিকের ভিতরে আছে, ডিজিটাল প্রিন্ট করা। জাস্ট দেখেন ওড়নাটা ডিজিটাল প্রিন্টটা একটু দেখেন এবং সিকোয়েন্সে ওয়ার্ক করা যে কি সুন্দর হবে সিকোয়েন্সে ওয়ার্কগুলো কিন্তু করে দেওয়া আছে। প্রাইস কিন্তু অনেক রিজনেবল, মাত্র হচ্ছে 1250 টাকা। 1250 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নাহার Fashion ব্র্যান্ডের পেজে। এই কালেকশনগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মানে মাত্র 1250 টাকা। মানে এটা বিলিভ করা যায়? এটা কিন্তু একদম বিলিভ করা যায় না, কজ একটা ড্রেসের মানে ঈদের সকালে পরার জন্য এবং হচ্ছে নিজের বিজনেসটাকে গ্রো করার জন্য কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন নামমাত্র প্রাইসে, মাত্র 1250 টাকা। এক পিস নিলেও কিন্তু আপনাদের 1250 টাকা এবং আপনি যদি 100 পিসও নেন তাহলেও কিন্তু 1250 টাকা। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং হোলসেল নেওয়ার জন্য কিন্তু আপনার শোরুমেও কিন্তু চলে আসতে পারবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে New Market City Complex, Biswas Builder, shop number 103, second floor. যে কোনো টাইমে যদি আপনারা আসেন এবং হোলসেলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। ফুল বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যদি কেউ না আসতে চান যে না আমি বাসায় বসে বিজনেস করব, বাসায় বসে আমি প্রোডাক্ট নিব, তা তারা কিন্তু আমাদের অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। অনলাইনে অর্ডার করে কিন্তু খুবই সহজে কিন্তু অর্ডারটা প্রেস করে ফেলতে পারবেন, ঠিক আছে?
তো এই হচ্ছে আমাদের মেজেন্টা কালার, দেখেন কি যে সুন্দর, মানে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের যে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে? আপনারা কিন্তু চাইলে যে কোনো ড্রেস আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন, মানে খুব সহজে। এবং শোরুমে চলে আসলে কিন্তু বেশি বেশি কালেকশন দেখতে পারবেন, কজ আমরা কিন্তু লাইভে বা ভিডিওতে এত সব ড্রেস একসাথে দেখানো পসিবল হয় না। তো আপনারা যদি শোরুমে আসেন, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আপনারা কিন্তু আমাদের থেকে পাবেন। যেহেতু ঈদের টাইম বলে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের আপনাদের হচ্ছে 300-400 করে কিন্তু প্রোডাক্টগুলো আছে। সো এগুলো কিন্তু একেবারে আনকমন ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। আনকমন ডিজাইন বিক্রি করেও মজা, আনকমন ডিজাইন পরেও মজা, সবার গায়ে থাকবে না এই সব ডিজাইনগুলো। হ্যাঁ, আমাদের এগুলো 600-700 পিস করে কিন্তু আছে, একটা ডিজাইন 300 করে আছে, আর হচ্ছে টোটাল হচ্ছে 600-700 7টা বস্তা কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে। তো যেটা করবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, যেন আপনারা ফ্রেন্ড ফ্যামিলি সবাই যেন দেখতে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন। এই ডিজাইনটা জাস্ট দেখেন, এটা যে কি সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে, খুবই সুন্দর। আপনার নেক এরিয়াটা, নেকটা বেশি সুন্দর, নেকটা হচ্ছে বেশি সুন্দর। এবং এই হচ্ছে আমাদের দামান সাইডটা, এবং ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা। জাস্ট দেখেন এখানে কি যে সুন্দরভাবে ওয়ার্কটা করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ওয়ার্কটা করা। এবং এটার যে দামানের কাজটা খুবই সুন্দর। যারা অফিস গোয়িং আপুরা আছেন, ঈদের পরে অফিসে যাবেন, সো এই ড্রেসগুলো যখন ওয়্যার করবেন, মানে সবাই আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য কোত্থেকে এই ড্রেসগুলো নিয়েছেন, because এত সুন্দর। এবং বডিটা দেখেন অনেক বেশি চওড়া কাপড় দেওয়া আছে, যাদের বডি 50+ তারাও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন, পরতে পারবেন, ঠিক আছে? তো এখন যেহেতু খুবই কম সময় আছে আমাদের কাছে, যে সবাই টেইলার সালাই কিন্তু ড্রেসগুলো নিবে না, সো that's why কিন্তু আপনারা তাড়াতাড়ি করে অর্ডারগুলো করে ফেলবেন। জাস্ট দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো যখন হাতে পাবেন আপনারা মানে খুব খুশি হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কিভাবে দিচ্ছেন। শুধুমাত্র আমরাই দিচ্ছি Nahar Fashion ব্র্যান্ড এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু স্টক অনেক বেশি সীমিত, কজ এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে করা, কোঠার উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট খুবই কষ্ট হয়, হ্যাঁ, এটা টাইম লাগে আসতে। সো এটার জন্য কিন্তু আপনারা যেটা করবেন, খুবই তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এবং 600-700 বস্তা প্রোডাক্ট যেহেতু আছে, সো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সবসময় পাবেন না, ঠিক আছে? এই দেখেন কালেকশনগুলো দেখেন কি যে সুন্দর। এবং লাস্ট ওয়ানটা হচ্ছে অলিভ কালার, আর একটা আছে ডিজাইন। এই দেখেন অলিভ কালারটা যে কি সুন্দর, এই অলিভ কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে করা আছে। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট দেখেন কি যে সুন্দর এই কালেকশনগুলো, এগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝবেন যে কি সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। এগুলো ছবি পোস্ট করা নেই, আপনারা কিন্তু ভিডিও দেখিয়ে কিন্তু স্ক্রিনশটগুলো নিতে হবে। হ্যাঁ, ভিডিওতে যা দেখতেছেন সেম কালার সেম ডিজাইনই কিন্তু পাবেন।
কোনো কিছু 19-20 নাই, হ্যাঁ, সব একই রকমই কিন্তু দেখবেন, যে মানে কালারটা যেরকম আছে সেম ডিজাইনই কিন্তু পাবেন। জাস্ট দেখেন নেকটা, জাস্ট দেখেন কি যে সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা কালেকশন। সো যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।